এসেছি রাজধানী রামপুরার এমজি টাওয়ারের লিফটের 4 ফ্লোরে ডক্টর, বাংলাদেশের সুনামধন্য ডক্টর জয়নাল আবেদিন সাহেবের চেম্বারে। আপনারা দেখছেন যে ইতিমধ্যে তার চেম্বারে কানায় কানায় পূর্ণ হয়ে গেছে রোগী।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
এবং আমরা আশা করি যে সামনের দিনগুলো সে আরও বেশি বেশি এগিয়ে যাবে এবং আমরা মনে করি যে এখন যেরকম আজকে যেমন সিরিয়াল নাই, কালকেও সিরিয়াল নাই, হয়তো আগামী সপ্তাহে যারা কাঙ্ক্ষিত সেবা নেওয়ার জন্য এসেছে সকলে হয়তো বা সিরিয়াল পাবে। ডাক্তার সাহেব
নাই বলতে কি বুঝবে, বড় রুগী না, এটা বুঝাই দিতে হইব।
ডাক্তার সাহেব আসলেই খুবই ভদ্র, নম্র এবং অলওয়েজ হেল্পফুল আর কি।
শরীর নরম ভাইয়া।
এবং ডাক্তার সাহেব কখনো তার ভিতরে কোনো অহংকার, দিমাগ
কিডনিতে পাথর ছিল?
কোনো কিছুই নাই। আপনারা দেখতে পাচ্ছেন আমি যার সামনে বসে আছি তিনি হলেন ডক্টর জয়নাল আবেদিন। আপনারা ইতিমধ্যে আরও অবগত আছেন যে তার নাম নিয়ে বিভিন্ন ফেক আইডি দিয়ে বিশ্ববাসীকে প্রতারণা।